একটা মা যখন একটা সন্তানকে ভূমিষ্ঠ করে, 57 ইউনিট পর্যন্ত তারা ব্যথা অনুভব করে। সুবহানাল্লাহ বলবেন না? 45 ইউনিটের উপর ব্যথা গেলে ডাক্তার, বর্তমান বিজ্ঞান বলে 45 ইউনিটের উপর যখন সে ব্যথা পায়, সে অটোমেটিক আর বাঁচার কোনো সুযোগ। একটা মা যখন একটা সন্তান প্রসব করে, আমার মা যখন আমাকে প্রসব করলো, 57 ইউনিট পর্যন্ত আমার মা সেই ব্যথা অনুভব করলো। সেই ব্যথা পৃথিবীর কোনো বাবা জানে না। ওই 57 ইউনিট ডাক্তাররা একসাথ করে দেখলো, এই দেহের ভিতর যদি 20টা হাড্ডি একসাথে ভেঙে যায়, 20টা হাড্ডি একসাথে ভেঙে গেলে যেই ব্যথা, আমি আপনি যখন এই পৃথিবীতে আসলাম, ওই ব্যথা দিয়ে আমরা পৃথিবীতে মাকে দিয়ে আসলাম। আল্লাহু আকবার বলবেন না? 57 ইউনিট ব্যথা মা আমাকে প্রসব করার সময় 57 ইউনিট পর্যন্ত ব্যথা অনুভব করছেন। ওই মা যখন আমাকে প্রসব করার পর, এত ব্যথা অনুভব করার পর মা যখন আমার চাঁদ মুখটা দেখলেন, আপনি হতে পারেন পৃথিবীর কালো মানুষ, আপনি হতে পারেন নিগ্রো মানুষ, আপনি হতে পারেন চেহারা কুৎসিত, কিন্তু ওই মা যখন ওই প্রসব করার পর যখন বাচ্চাটাকে দেখে, ওই মায়ের 57 ইউনিট ব্যথার সাথে সাথে ভুলে যায়। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর হাবিব বলেন, ওই মাকে তোমরা কিভাবে ধমক দিয়া কথা বলো? ফালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা। খবরদার, ওই মা বাবার সাথে নাফরমানি করতে পারবে না, ওই মাকে ধমক দিয়া কথা বলতে পারবে না। ফালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা। ও সন্তান, তোমার যত নম্র আচরণ আছে, যত ভদ্র আচরণ আছে, ওই মা বাবার সাথে করবা। সুবহানাল্লাহ বলবেন না? তুমি সমাজের মেম্বার হতে পারো, সমাজের চেয়ারম্যান হতে পারো, এমপি হতে পারো, মন্ত্রী হতে পারো, প্রেসিডেন্ট হতে পারো, কোটিপতি হতে পারো, কিন্তু মা বাবাকে ধমক দেওয়ার সেই ক্ষমতা তোমার নাই। ওই মাকে ফালা তাকুল্লাহুমা, মাকে ধমক দিয়া কথা বলা যাবে না। উফি ওয়ালা তানহারহুমা ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা। ওই মায়ের সাথে সম্মান দিয়া কথা বল, ওই বাবার সাথে সম্মান দিয়া কথা বল। অনেক সন্তান আছে বাবারে বলে বুড়া বুড়ি, বলে না? কথা কন না, বলে না? বুড়া কয়, বাবা এখন আপনি বুড়া হয়ে গেছেন, আপনার দাম নাই। মারে কয় বুড়ি, বউয়ের কথা ধরে মারে পৃথক করে দেয়, বাবারে পৃথক করে দেয়, এমন সন্তান আছে না? আল্লাহ রাব্বুল আলামিন বলে, ফালা তাকুল্লাহুমা সাবদা, ফালা তাকুল্লাহুমা উফিউ। যদি তোমার মা একটা বার তোমার আচরণের কারণে ব্যথা পায়া কয়, আহ সন্তান করলিটা কি রে বাবা, করলিটা কি, এত কষ্ট করে তোরে প্রসব করলাম, তোরে 30টা মাস গর্ভ থেকে শুরু করে তোরে দুধ পান করালাম, তোর জন্য আমার জীবন দিয়ে দিলাম বাবা, রিক্সা চালাইছি, রিক্সা চালাইয়া তোরে খাওয়াইছি, তোরে পড়াইছি, আমি নিজে সেরা জামা গায়ে দিছি, সন্তান আমি তোরে সেরা জামা গায়ে দিতাম, দেই নাই।
স্কুলে যখন যাইতি, তোর সহপাঠীরা তোরে দেখতো, ওই সহপাঠীরা কত সুন্দর জামা পরিধান করতো, আমি বাবা দেখতাম। তোর গায়ের মধ্যে ছেঁড়া জামা থাকবে, তোর সহপাঠীরা তোরে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলবে। আমি বাবা প্যাডেলে রিক্সা চালাইয়া চৈত্র মাসে দিন মজুর করে আমি বাবা এত কষ্ট করে তোর নতুন জামা পরাইছি, তোর সহপাঠীরা যেন তোকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা না বলতে পারে। আমি বাবার মন চাইছে ভালো খাবার জন্য, যখন তোর কথা চিন্তা করলাম ভালো খাবার নিজের পেটে দেই নাই। আমি বাবার মন চাইছে ভালো বিরিয়ানি খাওয়ার জন্য, আমি বাবার তো মন চাইছে ভালো জামা পরার জন্য। যখন আমি চিন্তা করলাম আমার ঘরে আমার সন্তান, আমি ভালো জামা পরবো, আমার সন্তানকে মানুষ তুচ্ছ তাচ্ছিল্য করবে, আমি বাবা আর ভালো জামা পরি নাই তোরে পড়াইলাম, ভালো খাবার খাই নাই তোরে খাওয়াইলাম। তোর মা পরের ঘরে কাজ করে তোরে খাওয়াইছে, তোর মা পরের ঘরে করণী করে তোরে খাওয়াইছে, কত কষ্ট করে তোরে লালন পালন করলাম। এখন যখন তোমার টাকা হয়েছে, তোমার পয়সা হয়েছে, পৃথিবীর সবচাইতে বড় হয়ে গেলাম আমি মা, পৃথিবীর সবচাইতে তোর কাছে বোঝা হয়ে গেলাম আমি বাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ফালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা। ওই মা বাবা যদি একবার উফ শব্দ ব্যবহার করে, তামাম পৃথিবী পরিমাণ তোমার সম্পদ থাকবে, তোমার জন্য আর আল্লাহর জান্নাত থাকবে না। নাউজুবিল্লাহ পড়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি তোমার মা বাবার সাথে উত্তম আচরণ করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি তোমার মা বাবার সাথে উত্তম আচরণ করো, মা বাবার সাথে নম্র আচরণ করো, ভদ্র আচরণ করো। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাবানে মুআজ্জালানে উকুবাতুহুমা ফিদ দুনিয়া আল বাগি ওয়াল উকুক। দুইটা শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের আগেই মানুষকে দিয়া দেয়, মৃত্যুর আগেই মানুষকে দিয়া দেয়। কয়টা শাস্তি? সবাই বলেন কয়টা শাস্তি? দুইটা শাস্তি মানুষের মৃত্যুর আগে আল্লাহ তারে দুনিয়াতে দেয়। এখন সে মরে নাই, সে মরার আগে আল্লাহ তারে দুইটা শাস্তি দিয়া মারবে। বিশ্বনবীর হাদিস, বাবানে মুআজ্জালানে উকুবাতুহুমা ফিদ দুনিয়া আল বাগি ওয়াল উকুক। কোন মানুষ যদি কোনো মানুষের প্রতি জুলুম করে, কোন মানুষ যদি কোনো মানুষের প্রতি অন্যায়ভাবে আঘাত করে, অন্যায়ভাবে রাস্তা বন্ধ করে, অন্যায়ভাবে তার সম্পদ আত্মসাৎ করে, অন্যায়ভাবে তার সম্পদ খেয়ে ফেলে, অন্যায়ভাবে তার জেলে ঢুকাইয়া দেয়, অন্যায়ভাবে তার উপর জুলুম করে, ওয়াজ করছে, ওয়াজ যখন তার বিরুদ্ধে যায় তখন হুজুর জঙ্গি, হুজুর তখন রাজাকার, হুজুর তখন আর আমার দলে নাই। ওয়াজ যখন করছে জুলুমের বিরুদ্ধে, তার পক্ষে যায় নাই, তার গায়ে লাগছে, তখন হুজুর জঙ্গি, তখন হুজুর অপরাধী, তখন হুজুর আমার দলে নাই। ওই রাসূল বলেন, উকুবাতুহুমা ফিদ দুনিয়াল বাগি, দুইটা শাস্তি আল্লাহ তোমার মৃত্যুর আগে দিবে যদি কারো প্রতি জুলুম করো, কারো প্রতি যদি অন্যায়ভাবে, কারো প্রতি যদি গীবত করো, কারো প্রতি যদি অন্যায়ভাবে সে অন্যায় করে নাই তার উপর অন্যায় ছাপাইয়া দিছ, সে এই কাজ করে নাই তার উপর এই কাজ ছাপাইয়া দিছ, মৃত্যুর আগে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জুলুমের শাস্তি দেওয়ার পর তোমাকে মৃত্যু দিবেন। নাউজুবিল্লাহ বলবেন না। আরেকটা হচ্ছে ওয়াল উকুক, কোন সন্তান যদি মা বাবার নাফরমানি করে, ওই সন্তান ব্যারিস্টার হোক, ওই সন্তান উকিল হোক, ওই সন্তান ম্যাজিস্ট্রেট হোক, ওই সন্তান কোটিপতি হোক, ওই সন্তান যদি মা বাবার নাফরমানি করে, আল্লাহ রাব্বুল আলামিন তার শাস্তি তার দুনিয়ায় দিয়া তারপরে মৃত্যু দিবে। নাউজুবিল্লাহ বলবেন না? দুইটা শাস্তি আল্লাহ বাদ দেয় না। একটা হচ্ছে কোনো মানুষের প্রতি যদি আপনি গীবত করেন, আপনি যদি কোনো মানুষের প্রতি অন্যায় তহমত দেন, আপনি যদি কোনো মানুষের প্রতি সে করে নাই তার উপরে এই তহমত দিয়া দিচ্ছেন, সে জুলুম করে না তার উপর জুলুমের অপবাদ দিয়া দিচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলে, গোলাম, আমি তোমার চক্ষু বন্ধ করার আগে তোমার এর শাস্তি দেওয়ার পর তোমার চক্ষু বন্ধ করবো। নাউজুবিল্লাহ পড়েন। সেই মা সেই বাবা প্রত্যেকের ঘরে আছে না? কথা কন না, আছে না? আছে। আল্লাহর পয়গাম্বর ছিলেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসা, ওই মুসার যুগে একজন মা ছিল, ওই মুসার যুগে একটা মা ছিল আর একটা সন্তান ছিল। ওই মা তার সন্তানের জন্য দোয়া করে, আল্লাহ আমার সন্তান আমাকে নিজ হাত দ্বারা খাওয়ায়, আমার সন্তান আমাকে নিজের হাত দ্বারা তার চুল আশ্রয়া দেয়, আমার সন্তান আমাকে খাওয়ায় আগে, তারপর তার সন্তানকে খাওয়ায়, আমার সন্তান আমার যত্ন করে, আমি তার প্রতি সন্তুষ্ট। সুবহানাল্লাহ বলবেন না? বনি ইসরায়েলের ঘটনা আমি আপনাদেরকে বলছি। ওই মা দোয়া করলেন, আল্লাহ এই বনি ইসরায়েলের যুগের শ্রেষ্ঠ পয়গাম্বর মুসার সাথে তুমি আমার সন্তানকে জান্নাতে দিবা। সুবহানাল্লাহ বলবেন না? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহকে বললেন, আল্লাহ আমি যে জান্নাতে যাব, আমার সাথে জান্নাতে কে থাকবে? ওই মুসা তো ছিল মুসা কালিমুল্লাহ, মুসা আল্লাহর সাথে কথা বলতো। আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে বলে, মুসা তোমার সাথে তোমার যুগে একটা কসাই জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ বলবেন না? তোমার সাথে তোমার একটা কসাই জান্নাতে থাকবে। মুসা বলে, আল্লাহ আমি এত বড় একটা পয়গাম্বর, আমি এত বড় শানওয়ালা মানওয়ালা নবী, আমার সাথে কসাই জান্নাতে থাকবেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা ওই সন্তানের মা, ওই কসাইয়ের মা আমার কাছে দোয়া করলো, আল্লাহ আমি আমার সন্তানের প্রতি খুশি, তুমিও খুশি হয়ে যাও। সুবহানাল্লাহ বলবেন না? আমি আমার সন্তানের প্রতি খুশি হইয়া বললাম, এই যুগের শ্রেষ্ঠ পয়গাম্বরের সাথে তুমি তার জান্নাতে রাইখো, আর তুমি আমার কাছে জানতে চাইলা আমার সাথে জান্নাতে কে থাকবে, আমি আল্লাহ তোমাকে বললাম তুমি মুসার সাথে জান্নাতে একটা কসাই থাকবে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, রাগিমান ফুহু, রাগিমান ফুহু, রাগিমান ফুহু, তার নাক ধুলায় মলিন হোক, তার নাক ধুলায় মলিন হোক, ওই সন্তান ধ্বংস হোক, ওই সন্তানের উপর আল্লাহর গজব পড়ুক, ওই সন্তানের উপর আমি রাসূলের লানত, আমি রাসূলের লানত, আমার রবের লানত, রাগিমান ফুহু, তার নাক ধুলায় মলিন হোক। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন আপনার উম্মতকে আপনি গজব দিচ্ছেন, লানত দিচ্ছেন? বিশ্বনবী বললেন, কি ইয়া রাসূলুল্লাহ, তারা কারা যাদেরকে আপনি লানত দিলেন? বিশ্বনবী বললেন, ওই সমস্ত উম্মত যারা বৃদ্ধ অবস্থায় মা এবং বাবারে পাইছে। সুবহানাল্লাহ বলবেন না? যারা বৃদ্ধ অবস্থায় মা অথবা বাবারে পাইছে, আও কেলাহুমা, অথবা উভয় জনরে পাইছে বৃদ্ধ অবস্থায়, ওই বৃদ্ধ অবস্থায় মা বাবার খেদমত করে নাই, ওই বৃদ্ধ অবস্থায় মা বাবার সাথে নাফরমানি করছে, ধমক দিয়া কথা বলছে, ওই মানুষগুলা ধ্বংস হোক। আর ওই মানুষগুলার জন্য জান্নাতের শুভ সংবাদ, ওই মানুষগুলার জন্য আমি রাসূল জান্নাতের সংবাদ দিয়া গেলাম। যেই মানুষগুলা বৃদ্ধ অবস্থায় মা বাবাকে ধমক দিয়া কথা বলে নাই, মা বাবার সাথে নম্র আচরণ করছে, ভদ্র আচরণ করছে, ওই মানুষগুলার জন্য আমি রাসূল দুনিয়াতে থাকতেই জান্নাতের সার্টিফিকেট দিয়ে গেলাম। যারা মা বাবারা ধমক দিয়ে কথা বলে, আল্লাহ রাসূল বলছে এরা ধ্বংস, এরা ধ্বংস হোক, এরা ধূলিসাৎ হয়ে যাক। আবার যারা মা বাবার সাথে উত্তম আচরণ করে এরা জান্নাতি। সুবহানাল্লাহ বলবেন না? প্রত্যেকের ঘরে মা বাবা আছে না? এখন বর্তমান যুব সমাজ মারে মাই মনে করে না, বাবারে তো দামই দেয় না, চুলের কাটিং দিছে মেসি কাটিং, চুলের কাটিং দিছে মেসি কাটিং, এরপরে তার দেখলে মনে হয় না সে কি মুসলমানের সন্তান কিনা। বাবা যদি তারে বলে, বাবা আসো নামাজে আসো, আসো কোরআন পড়ো, বাবারে তো দামে দেয় না, আরো ধমক দিয়া কথা কয়, এমন কিছু যুবক আছে না নাই? তুমি তোমার মা বাবাকে ধমক দেও নাই, তুমি তোমার জান্নাতে যাওয়ার জন্য একটা বাধা সৃষ্টি করলা। নাউজুবিল্লাহ পড়ে। শেষ একটা হাদিস বলি, যেহেতু মা বাবার ঘটনা, যাক সময় আর বেশি নাই, আর বললাম না আগামী জুমা আমরা মা বাবার আলোচনা শেষ দেব। মা বাবার আরো অনেক কোরআনের আয়াত আছে মা বাবাকে নিয়ে, যতটুকু বললাম আপনারা আমল করবেন। আমি সহ, আমারও তো মা আছে, আমারও তো বাবা আছে। আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু বললাম সবাইকে আমল করার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। যারা সুন্নত পড়েন নাই সুন্নত পড়ে নেন।